তিন দিন ধরে আমি এখন এই বাড়ির রাঁধুনি। তোমার দিদি কোমরে ব্যথা বাড়াবাড়ি, আমায় বানিয়ে দিল সংসারী। তিন দিন ধরে রান্না করছি আর ব্লগও করছি। রান্না করবো না ক্যামেরা ধরবো, ক্যামেরা করাই যাচ্ছে, মেয়েকে করছে। যাই হোক, তোমার দিদির অবস্থা দেখাচ্ছি এবার। দিদির অবস্থা দেখো, আমাকে তো কাঁধে গামছা হাতে খুন্তি ধরিয়ে দিয়েছে। চলো দেখি ওই বাঁকাচোরা ক্যামেরাতে তোমরা দেখে নাও আমার অবস্থা। আজ শুক্রবার সন্ধ্যা, তোমার দিদিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি এখন। ডাক্তারের কাছে যেতেই হবে, কিছু করার নেই। মানে পায়ে ব্যথার অসহ্য হয়েছে, মানে সিঁড়ি দিয়ে নামতেই পারছে না, এরকম অবস্থা। এক পা এক পা করে নামছে, তোমরা দেখতেই পাচ্ছ যন্ত্রণা খুবই কষ্ট পাচ্ছে, কিন্তু উপায় নেই, কি করা যাবে। দাঁড়াও ধরি আমি, দাঁড়াও। তোমার দিদির যে অবস্থা, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। সাড়ে ছটা অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, সাড়ে ছটা বেজে গেছে, এখন বেরোচ্ছি। ওই অনেক কষ্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমরা ডাক্তারের কাছ থেকে চলে এসেছি বাড়িতে। এবার রাত্রে আমরা খেতে বসে গেছি। খাবারের মেনুটা দেখে নাও। সকালবেলায় আলু আলু আর ঢেঁড়সের তরকারি করেছিলাম, আর রুটি কিনে এনেছি। এই ওষুধ দেখো কত ওষুধ, মানে এখন তোমার দিদি রুটি একটু কম খাচ্ছে, কেন ওষুধ দিয়ে পেট ভরে যাচ্ছে। ডাক্তারবাবু ওষুধ তো অনেক দিয়েছেন, সঙ্গে এক্সরেও করতে বলেছে আর কি। তো কালকে সকালবেলা যাবো এক্সরে করতে। ও ভাবছিল যে হাঁটুতেই ব্যথা, আসলে ব্যাপারটা হাঁটুতে নয়, ব্যথাটা ডাক্তারবাবু দেখে বলে এটা আপনার হাঁটু ব্যথা না, আপনার এটা স্পাইন থেকেই হচ্ছে। কালকে সকালে একটা খালি পেটে এক্সরে করার ব্যাপার আছে, ওই জন্য আর কি এক্সরে করার আগে রাত্রিবেলা এই চারটে ওষুধ একসঙ্গে খেতে বলেছিল, সেটা খেয়ে নিচ্ছে। আর দেখো ঘরে দেখো ওষুধের ছড়াছড়ি। চললাম এখন এক্সরে করতে তোমার দিদিকে নিয়ে। এবার নামাটা দেখার মতো।
হ্যাঁ, আর দাঁড়াও, এক্স রে হয়ে গেল, বাড়ির দিকে রওনা দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
বলছি এক্স রে হয়ে গেল।
না শরীরটা পায়ে যন্ত্রণা।
না না, হ্যাঁ যা হয় আর কি।
হ্যাঁ দে।
তো কদিন ধরেই উঠতে পারছি না, দু তিন তিন দিন ধরে দাদা রান্না করছে না,
হ্যাঁ, কালকে বাড়াবাড়ি হয়ে গেছে নাকি?
পরশু দিন থেকে বাড়াবাড়ি হচ্ছে। আজকে এক্স রে করে এলাম তো।
আজকে শনিবার, আমি দেখো রান্না বান্না যা করেছি তার মধ্যে হচ্ছে এই ভাত আর আলু সিদ্ধ, আর এই যে তরকারিটা দেখছো মাছের ডিমের বড়ার তরকারি, এটা বৌদি পাঠিয়েছে, সঙ্গে আরও পাঠিয়েছে, ওটা ঢাকনাটা খুলছি এখন, ঢাকনার ভেতরে আছে চুনো মাছ দিয়ে লাউয়ের তরকারি।
এটা লাউ,
চুনো মাছ দিয়ে লাউ,
আচ্ছা চুনো মাছ দিয়ে লাউ। এখানে আছে মাছের ডিমের বড়ার তরকারি। এই দুটো বৌদি পাঠিয়েছে, আমার শরীর খারাপ হলো।
কচুর বড়া,
তিন দিন যাবত আমি বিছানা থেকে উঠিনি, খালি খাচ্ছি আর শুচ্ছি। হুম
এটা আছে চুনো মাছ, সঙ্গে আছে লাউ।
হুম
পরিমাণে যা দিয়েছে যত ইচ্ছা খাও।
হুম আচ্ছা, আর এটা দিয়ে কিছু বলবে না?
এটা আছে মাছের ডিম, মাছের ডিমের বড়া,
হুম হুম
ভাগ্য যাদের ভালো আছে এরম দাদা বৌদি পাবে তারা।
হুম, আচ্ছা, সত্যি তাই। আজকে তিন দিন যাবত আমি শুয়ে আছি, ভাগ্য ভালো না থাকলে কি আর শুয়ে শুয়ে এরকম ভালো ভালো খাবার খাওয়া যায়?
নমস্কার বন্ধুরা, Ghare Baire এক বিশেষ পর্বে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু আমার দিদি খুব একটা ভালো নেই। ওর কদিন ধরে একটু স্পাইনের সমস্যা হচ্ছে, ব্যথা আগে অনেক দিন থেকেই ভুগছে, তার ব্যথাটা বেড়েছে আর কি। তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, তার মধ্যে এখন খুব করুণ অবস্থা আর কি। ওই দাঁড়াতেই পারছে না, রান্না করা তো দূরের কথা, ব্লগেও আসতে পারছে না, রান্নাও করতে পারছে না। আমি মোটামুটি রান্নাবান্না করছি, ওই ডাল করেছি, একদম তিন দিনের জন্য ডাল করে নিয়েছি, যে কোনো একটা তরকারি করে নিচ্ছি। ওই কালকে করেছিলাম আলু ভেন্ডির তরকারি, গাছ থেকে তুলেছিলাম ভেন্ডি, যা ক্যামেরায় আনা হয়নি। আসলে ভেন্ডিটা তো প্রচুর হয় না, একটা দুটো করে রোজ তোলা হয়, ফ্রিজে রাখা হয়। ওটা কালকে করা হয়েছিল। তার আগের দিন আলু পটল আলু পটল দিয়ে একটা তরকারি করেছিলাম, যদিও পটলটা কেনা। তো আমার রান্না মানে পছন্দ হওয়ার মতো নয় আর কি। তো বৌদি শুনেছে, বৌদি শুনে বলছে যে তোমাকে রান্না করতে হবে না, আমি তোমার জন্য খাবার পাঠিয়ে দেবো, মানে তোমাদের জন্য খাবার পাঠিয়ে দেবো। তো বৌদি আজকে খাবার পাঠিয়েছে। বৌদি যা পাঠিয়েছে পরিমাণ আজকের মানে দুবেলা মানে হেসে খেলে হয়ে যাবে আর কি, প্রচুর পরিমাণে পাঠিয়েছে বৌদি। আর দাদা বৌদি অল্প পাঠাতে পারে না, প্রচুর পরিমাণে পাঠিয়েছে। সকালে খেয়েছি, এখন বিকালেও খাবো, রাত্রে খাবো, রুটিটা কিনে নেবো। সকালে খালি ভাত করে নিয়েছিলাম। তো দিদি ব্লগে আসতে পারছে না, এসে বারবার ব্লগে আমি অসুস্থ আমি অসুস্থ বলাটা শুনতেও খারাপ লাগে, তার তো বলতে খারাপই লাগে, প্লাস তোমাদেরও শুনতে খারাপ লাগে। ওই জন্য একটু সুস্থ হোক, তারপরে ব্লগে আসবে। তোমরা প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয় আর কি, যেন আবার ফুলদমে কাজে লাগতে পারে। কালকে পর্যন্ত কোনো ব্লগ এসেছে, আগে যেগুলো তোলা ছিল, তারপরে আর নেই, তো আমি শুরু করলাম যে সঙ্গে থাকবে। চাটা প্রায় হয়ে এসেছে। কোমরের ব্যথা নিয়ে শুয়ে আছো তুমি, চাটা বানাতে হবে, সেটাও আমি নাও কি করবো। নে চল চল, ও যাবে আমার সঙ্গে এতটা, কিন্তু যেই আমি ওপরে উঠে যাবো ও আর যাবে না। এই যে নিচে যাওয়ার জন্য আমার সঙ্গে যাবে, যখনই আমি ওপরে উঠবো ও আর যেতে চাইবে না। আয় ওপরে আয়, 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 আর উঠবে না।
কি বাবা এসেছে? বাবা চাল কুমড়ো বলছিলাম না একটা হয়েছে, এই যে চাল কুমড়ো, কিন্তু এটা নিচের দিকটা হলুদ হয়ে গেছে, মানে নষ্ট হওয়া শুরু হয়েছে। আরও হয়েছে চাল কুমড়ো, এই একটা চাল কুমড়ো হয়েছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে একটা চাল কুমড়া, এটাও হয়েছে, কিন্তু এটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। আরও একটা হয়েছে এদিকের গাছে, এটা মাঝে মধ্যে আমি হারিয়ে ফেলছি। এটা এটা অনেকটাই ছোট আসলে। ওই যে এই যে এই যে এটা এখান দিয়ে দেখা যাবে। এই যে একটা চাল কুমড়ো, এই চাল কুমড়ো দেখা যাচ্ছে। আরও চিচিঙ্গা হচ্ছে আবার, এই যে একটা বেঁকে চূড়া এসেছে, এইটা মোটামুটি চেহারা ঠিকই আছে। আর একটা ওটা বেশ বড় হয়েছে, ওটা অন্য গেছে, এই যে এইটা একটু বড় হয়েছে। তো চলো আমরা নিচে যাই। কলমি শাকও কিন্তু অনেক হচ্ছে, কলমি শাকগুলো পেকে যাচ্ছে। দেখি কালকে কালকে কিছু কলমি শাক পারবো। এই দেখো বরবটি গাছে ভর্তি হয়েছে বরবটি, প্রচুর বরবটি হয়েছে। এই এক একটা একদম ডালা ডালা ভর্তি ভর্তি বরবটি, কিন্তু গাছটাই শুকনো হয়ে যাচ্ছে। এখন নিচেও ভর্তি হয়ে আছে, প্রচুর বরবটি হয়েছে। তোমার দিদি কিন্তু একটা গাছ খুব কান্নাকাটি করতে করতে আর কি করতে হচ্ছে, মানে বাধ্য হয়ে করছে, সেটা হচ্ছে নটুকে খাওয়াতে হচ্ছে। নটু আমার কাছে খেতে যায় না, কারোর কাছে খেতে যায় না। আমি দুবার চেষ্টা করেছিলাম, পারিনি। তাই মানে নিচে বসে নটুকে খাওয়ানোটা বেশ কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে আর কি, ওই কাজটা করতেই হচ্ছে।
তো অনেকদিন পরে এসেছি।
গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম শুরুতেই, মানে আমাকে দিয়ে শুরু হলো আর কি। সকালবেলা টিফিনটা কিনে নিয়ে এলাম, কেন তোমাদের দিদি এখনও সুস্থ হয়নি। তো মাঠে গেছিলাম সকালবেলা, ভিজে গেছি, ওই জন্য এসে স্নানটা করে নিলাম। কালকে ডাক্তারবাবুর কাছে গেছিলাম কালকে, তো ডাক্তারবাবু বলেছেন যে এখন তোমার দিদিকে রেস্ট নিতে পনেরো দিন, মোটামুটি বেড রেস্টই বলেছে আর কি। তাও হাঁটাচলা টুকটাক করছে না একদম তা না, কিন্তু এই ধরাধরি মানে ধরে ধরে হাঁটছে আর কি,
হাঁটি হাঁটি বাবা।
হাঁটি হাঁটি পা পা।
হুম,
যাই হোক, টিফিনটা কী এনেছি দেখাচ্ছি, তারপর রান্না বান্না কী করা যায় সেটা পরে দেখছি।
সংসারী মানুষ, ব্রেকফাস্টের সব কিনে নিয়ে এসছে। কি কি এনেছে দেখি। বসে বসে এখন খাওয়া ছাড়া আমার আর কোনো কাজ নেই। বসে আর শুয়ে, শুয়ে বসে।
আসলে ব্যাপারটা আচ্ছা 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 আচ্ছা
ঘোরতর সংসারী মানুষ।
হ্যাঁ, কচুটা ঠান্ডা হয়ে গেছে, কেননা পুজোটা দিয়ে এলাম, ভিজে গেছিলাম আসলে।
হ্যাঁ, পুজো টুজো দিয়ে এসছে আবার।
আচ্ছা, এটা হাতা লাগবে।
মিষ্টি এবেলা খাবে না ওবেলা খাবে?
মিষ্টি এনেছি দাঁড়া, কড়া মিষ্টি একদম পুরো। ভেবেছিলাম জিলিপি আনবো,
এই তরকারিটা কেমন?
তরকারি দেখাচ্ছি আর হাতে নিয়ে আসি একদম।
হুম, তরকারিটা ভালো তরকারি হয়েছে।
বলেছে স্পেশাল করে বানিয়েছি, খেয়ে রিপোর্ট দিতে হবে।
তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
হুম, এটা থাক,
হুম, রাতে একটু থেকে গেলে এটা, না না রাতে একটুখানি, রাতে ম্যানেজ হয়ে যাবে।
এটা যদি এটা যদি কুলিয়ে যায় তাহলে এটা দিয়ে রাত্রে একটু হ্যাঁ ম্যানেজ হয়ে যাবে।
রাতে একটু মিষ্টি, একটু আমও তো আছে,
হুম, আম কেনা আছে আগের।
একটা করে মিষ্টি রেখে দেবে তাহলে হয়ে যাবে একটু আধটু দিয়ে।
হ্যাঁ, ব্যাস শুরু করে দিলাম। বলেছে তো নারকলও দিয়েছে, দেখা যাক, নারকল এখনও খুঁজে পাইনি।
সঙ্গে চাটাও নিয়ে আসো।
হ্যাঁ,
আমায় এখন মিষ্টি দিও না, এখন খাবো না, পরে খাবো আমি।
একবার প্লেটটা প্লেটটা সাজানো থাক, তারপর দেখা যাবে।
আচ্ছা, প্লেট সাজিয়ে খাওয়াচ্ছে, দেখো কি ভাগ্য আমার, শুয়ে শুয়ে বসে বসে খাচ্ছি।
ভাগ্য ভালো করে লাভ নেই, তাড়াতাড়ি ঠিক হয় কি করবি বলো।
আর বাবারে, ঘোরতর সংসারী মানুষটাকে দেখো।
চা হয়ে গেল, চা চলে সঙ্গে।
ওরে বাবা।
আর ছাদে গেছিলাম, দেখলাম তিনটে ভেন্ডি হয়েছে, তিনটে ঢ্যাঁড়স হয়েছে, কালকে তিন চারটা হবে, মানে এরকম সাইজের আছে।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো একবারে জমি আবার করবে।
হ্যাঁ, এরকম সাইজের আছে, কালকে তিন চারটে হয়ে যাবে।
হ্যাঁ, বরবটিগুলো,
বরবটি তো প্রচুর হয়েছে, কিন্তু বরবটি গাছটা শুকনো হয়ে যাচ্ছে, এটা সবথেকে দুঃখজনক ঘটনা।
বরবটি কি তোর? হ্যাঁ, ওষুধ এখানে ওখানে সেখানে কত যে ওষুধ, ওইদিকে কত ওষুধ।
লাইট অফ করছি। আর পুরো বরফ হয়ে গেছে, মাথা আছে আর দু পিস মাথা আছে আর দু পিস এ আছে, একটা দাগা আছে একটা লেগে আছে। তোমার দিদি ঠিক থাকলে হয়তো ভর্তা করতো। যাক, এরকম থাক, আমি তখন বাজার থেকে ঘুরে আসি। আমি ওই ভর্তা ভর্তা রিস্ক নেবো না, আমি ওই দেখি কচু শাক নিয়ে আসি, যদি কচুর শাক করতে পারি আর সাহস পাই তো করবো। ও তোমার দিদির ব্লগটাই দেখে নেবো, ব্লগে তো আছে, এই দিদির শঙ্করিস কিচেনে তো আছেই, ওটা দেখে নেবো। আর ওটা একটা বেগুন আছে ফ্রিজে, তা বেগুনটা বের করে নিই, ওই বেগুনটা দিয়ে ফ্রিজ থেকে বের করে বেগুন দিয়ে ওই কালো জিরে ফালো জিরে দিয়ে পাতলা ঝোল করে নেবো। বাজার করে চলে এলাম, এই যে বাজার, সেরকম কিছু আনিনি। দেখি এই কচুর শাক,
কচু শাক নিয়ে এসছে।
আর এনেছি আলু আর জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এবার এগুলোকে নিয়ে কাটতে বসবো। কাটাকুটিটা আমার কাছে কোনো সমস্যা না। দেখি কচুর শাকটা এই দিয়েই করবো, তোমার দিদির ব্লগগুলো দেখবো,
কাটিয়ে আনবে না, সে
দেখে শঙ্করিস কিচেন থেকে দেখবো, দেখে করে নেবো।
কাটিয়ে কাটবে, কাটবে না।
আমি কচুগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপর কাটবো, দেখা যাক কি হয়।
কি হয়।
এখন ওর বোন ফোন করেছে, ওরা ফোন করলে তো খুব একটা তাড়াতাড়ি হয় না, দুজনেই খুব কম কথার মানুষ, মানে শুরু করলে থামতে যায় না এই আর কি। এ বেগুনটা কেটে নিচ্ছি আমি। বেগুনটার অবস্থা খুবই করুণ, অনেক দিন ধরে পড়ে আছে, কিন্তু অনেক দিন ধরে পড়ে থাকলে কী হবে, বেগুনটা কিন্তু কচি আছে, খুব শুকনো অবশ্য হয়ে যায়নি, চলে যাবে, চালিয়ে যাবো আর কি।
দিয়ে দিয়েছি। এবার দেখি কচু শাকগুলো দিয়ে দিলাম, এতে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিই একটু, নুন দিয়ে দিলাম, কম বেশি কী হবে জানি না, দিয়ে তো দিলাম। আর একটু হলুদ দেবো। পুরোটার মধ্যে নুন আর হলুদটা মিশে যাক। চাপা দিই জল দেবো। চলো জিরে আর ধনেগুলো ডাব্বার মধ্যে ভরে দিই। ডাব্বাগুলো যদি ধুয়ে রেখেছিল, এই লাস্ট কাজ এটাই করেছিল, তার মানে কতদিন আগে থেকে জিরেটা শেষ হয়েছে। বাড়িতে মেয়েদের কত কাজ থাকে পড়ে যাচ্ছে, এসব কাজ পোষায়, যদিও করতে হচ্ছে বাধ্য হয়ে। এটা কি কোম্পানির একটা ঘোড়ার ডিম দিয়েছে কে জানে, একদম অল্প হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এটা জল মরে গেছে অনেকটা। এবারে নামিয়ে রাখলাম। এবারে মাছটাকে ভেজে নেব। প্রথমবারে ক্যামেরা ঠিকমতো সেট করতে পারিনি, সেই জন্য প্রথমবার ক্যামেরাটা ঠিকমতো সেট করতে পারিনি, সেই জন্য কী হয়েছে, এই কড়াইটা আমার দেখাতে পারিনি। যে কোনো জিনিস করতে গেলে বোঝা যায় কাজটা কতটা সোজা বা কতটা কষ্ট।
দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, তেলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার মাথাগুলোকে তুলে নিচ্ছি, জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর কী দেবো, তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম একটু, আর দুটো লঙ্কাকে, দুটো শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। এই কচুর শাকটা আবার দিয়ে দেবো। এর মধ্যেই মাছ তুলেছি, এর মধ্যে মাথাটা তুলে দিই। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে ভালো হয় যদিও। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো কম আঁচ করে। এই সব স্বভাব অনুযায়ী আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি, একদম অল্প। চালটাকে ভিজিয়ে রাখবো, আমি ভুলে গেছিলাম। চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাথা, একটু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই। যা কাঁচা লঙ্কা দুটোই দিই, কেন ইলিশ মাছের সঙ্গে নাকি কাঁচা লঙ্কা একটা ভালো রিলেশান আছে। যদি লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটা না বেশি হয়ে যায়। যদিও কচুর শাক বেশি ঝাল হলে অসুবিধা হয় না। আচ্ছা, আমি যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে একটু নাকি মিষ্টি দিতে হয়, কিন্তু এটা তো বাঙালদের খাবার, বাঙালরা নাকি তরকারিতে চিনি দেয় না। হ্যাঁ, এটা নাকি ঘটিরা চিনি দেয়, ঘটিরা তরকারিতে চিনি দেয় শুনেছি, বাঙালরা চিনি ফিনি দেয় না, মিষ্টি দেয় না। মিষ্টি ঘটিরা মিষ্টি দেয় বলে বাঙালরা তার জন্য খোরাক করে, বাবা তোর তরকারিতে মিষ্টি দিস, অথচ বলছে কচু শাকে নাকি একটু মিষ্টি দিতে হয়। দেখ আমার মিলল না ব্যাপারটা।
এই যেটা বাটিতে তুলে রাখলাম কচুটা। এই যে আমার রান্না হয়ে গেছে কচুর শাক আর এই মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ আর এই কচুর শাক। কচুর শাকে মনে হচ্ছে ঝাল যা হবে না, লঙ্কা প্রচুর। দেখুন ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটা বাজে। তো ব্লগটা এখানে শেষ করতে হবে। তিন দিন ধরে চালাচ্ছি ব্লগটা। রান্না বান্না যা করছি আমি জানি। কালকে আমি বলছিলাম যে কালকে রান্না করতে বলছিলাম যে আমার রান্না খুব একটা পছন্দ না লোকের, তো আজকে কচু শাকটা মন্দ হয়নি, আমার তো ভালো লেগেছে। যাই হোক, রান্না ভালো হোক খারাপ হোক, ব্লগ ভালো হোক খারাপ হোক, আপনারা দেখবেন, কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন, যাতে বউরা অসুস্থ হলে তার স্বামীরা যেন খুন্তি নাড়ার কাজে এগিয়ে আসে। যদিও আজকাল হোম প্যাক হয়ে গেছে, তাও যদি আজকে রবিবার ছিল যদি করা সম্ভব হয়েছে, নাহলে যাই হোক সিদ্ধ ভাত করেও খাওয়া যায়। যাই হোক, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা পর্বে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।